ভোটে জয়লাভের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছিল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের গলায়। এবার প্রকাশ্য রাস্তায় এক প্রভাবশালী তৃণমূল নেতার পা ছুঁয়ে প্রণাম করতে দেখা গেল সৌমিত্র খাঁকে। সৌমিত্র খাঁর একের পর এক এই আচরণ কি নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে? গতকালকের পর থেকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন করে জল্পনা। সৌমিত্র নিজে বিষয়টিকে নিছক সৌজন্যতা বলে দাবি করলেও তৃণমূল নেতৃত্বের বক্তব্য উস্কে দিয়েছে রাজনৈতিক মহলের জল্পনাকেই। সৌমিত্র খাঁ রাজ্য রাজনীতিতে এক বিতর্কিত চরিত্র। 2011 সালে কংগ্রেসের টিকিটে কোতুলপুর বিধানসভা থেকে জয়লাভ করে বিধায়ক হন। দুবছর যেতে না যেতেই 2013 সালে যোগ দেন তৃণমূলে। বিধায়ক হিসেবে মেয়াদ শেষ হওয়ার আগেই 2014 সালে তৃণমূলের টিকিটে জিতে বিষ্ণুপুরের সাংসদ হন তিনি। সেবারও মেয়াদ শেষের আগেই দলবদল করেন তিনি। 2019-এ লোকসভা নির্বাচনের ঠিক আগে দলবদল করে বিজেপির প্রার্থী হন তিনি। 2019-এ বিজেপির টিকিটে জয়ী হয়ে দ্বিতীয়বারের জন্য বিষ্ণুপুরের সাংসদ হন সৌমিত্র খাঁ। 2024-এ লোকসভা নির্বাচনেও নিজের প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াই শেষে তৃতীয়বারের জন্য বিষ্ণুপুরের সাংসদ নির্বাচিত হন তিনি। নির্বাচনে জয়লাভের পরেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের গালভরা প্রশংসা শোনা গিয়েছিল সৌমিত্র খাঁর গলায়। নিজের দলের নেতৃত্বের বিরুদ্ধেও মুখ খুলতে দেখা গিয়েছিল তাকে। একের পর এক সৌমিত্র খাঁর বিস্ফোরক সেই মন্তব্যে রাজনৈতিক মহলে সৌমিত্র খাঁর ফের শিবির বদলের জল্পনা শুরু হয়। সেই জল্পনাকেই সোমবার অক্সিজেন যোগায় তৃণমূল নেতাকে প্রকাশ্যে সৌমিত্র খাঁয়ের প্রণাম করার ঘটনা। জানা গিয়েছে, সোমবার রতনপুরের সাংসদ উন্নয়ন তহবিল সংক্রান্ত কাজে যান সৌমিত্র খাঁ। ফেরার সময় রাস্তায় তৃণমূলের প্রাক্তন রাজ্য নেতা, বর্তমানে এলাকার দাপুটে তৃণমূল নেতা হিসেবে পরিচিত ভবতারণ চক্রবর্তীকে দেখতেই প্রকাশ্যে তার পা ছুঁয়ে প্রণাম করেন সৌমিত্র, করেন কুশল বিনিময়ও। আর এতেই সৌমিত্রর দলবদল নিয়ে তৈরি হওয়া জল্পনা নতুন করে অক্সিজেন পেয়েছে। যদিও সৌমিত্র খাঁ নিজে এই ঘটনাকে নিছকই সৌজন্যতা বলেও দাবি করেছেন। তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তী বিষয়টিকে সৌজন্যতা বলে দাবি করলেও সৌমিত্র দলবদলের জল্পনাকে ওড়াতে পারেননি। জল্পনা ওড়াননি তৃণমূল নেতৃত্ব।
সৌমিত্র খাঁ আপনাকে প্রণাম করলো রতনপুর বাজারে, কি বলবেন?
সৌমিত্র খাঁ একদিন আমাদের দলেরই একজন বড় কর্মী ছিল, সে আমাদের দলের সাংসদ ছিল 2014 সালে। তার সাথে দীর্ঘদিন রাজনীতি আমরা করেছি। আমি ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম, তার আগে জেলা কমিটির সদস্য ছিলাম, তার আগে রাজ্য কমিটির সদস্য ছিলাম। ওন্দা ব্লক বা বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেসকে আমি গড়েছিলাম সমস্ত লোকের সহযোগিতায়। সেই সৌমিত্র খাঁ হঠাৎ করেই রতনপুর বাজারে আমার সাথে সাক্ষাৎ হয়। সে আমাকে সৌজন্যতা জানায়, আমিও সৌজন্যতা জানিয়েছি, তাকে প্রণাম করেছি, আমি তাকে আশীর্বাদ করেছি। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, এটা হৃদয়তার ব্যাপার।
এটা কি একটা মানে সমীকরণ?
সেটা এই মুহূর্তে বলা যায় না, তবে আগামী দিন বলবে, আগামী দিন বলবে কি জিনিস।
উনি কি যোগদান করবে তৃণমূলে?
সেটা এই মুহূর্তে জানা নেই, সেটা একটু অপেক্ষা করতে হবে আর কি, সময় সব বলবে।
এটা কি সৌজন্য সাক্ষাৎ?
এটা একদম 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 সৌজন্য সাক্ষাৎ।
মাথায় হাত দিলেন।
সে পা ছুঁয়ে প্রণাম করেছে, তাকে তো আমাকে নিশ্চয়ই তাকে একটা আশীর্বাদ করতে হবে। মাথায় হাত না দিয়ে কোথায় আশীর্বাদ করবো?
আপনার নাম?
আমার নাম ভবতারণ চক্রবর্তী, রতনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক আছি।
কি পদে আছেন? হাঁটতে হাঁটতে দেখলাম তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন এবং প্রণাম করলেন, কি বলবেন?
দেখুন, একটা কথা তো আমি আবার বলছি বারবার করে, বিষ্ণুপুরের ব্লক সভাপতিকে প্রণাম করেছি, আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল, তাদেরকে প্রণাম করেছি। রাজনৈতিক দল আলাদা থাকতে পারে, কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি। ওনার সঙ্গে একদিন রাজনীতি করেছি, উনি আমার সিনিয়র লিডার ছিলেন এবং বয়স্ক মানুষ, তাকে শ্রদ্ধা দেওয়াটা আমার কাজ, আমি সেই কাজটা করেছি।
বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ রতনপুরে যান এবং ভবতারণ চক্রবর্তী তৃণমূল নেতা এবং রতনপুর অঞ্চল পর্যবেক্ষক এবং প্রাক্তন ব্লক সভাপতি ওনার এবং রাজ্য কমিটির সদস্য, জেলা কমিটির মেম্বার ছিল, তাকে প্রণাম করেন, কি বলবেন?
দেখুন, সৌমিত্র খাঁ অনেক রকম ভেলকিবাজি জানে। ভোটের আগে এক বক্তব্য, ভোটের পরে এক বক্তব্য, মন্ত্রিত্ব পায়নি তার আবার একটা বক্তব্য। ও যত পাচ্ছে তৃণমূল নেতাদেরকে ভোটের আগে প্রণাম করে যাচ্ছে। ও বলছে সৌজন্য সাক্ষাৎকার ঠিক আছে, আমরা কিছু বলছি না, পায়ে হাত দিয়ে প্রণাম করছে, কেউ আশীর্বাদ করছে, পুরোনো দিনের লোক একসঙ্গে তো তৃণমূলটা আমরা করেছি। কিন্তু ভোটে জেতার পর হঠাৎ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে থিওরি ওইটাই কাজ করেছে, মমতা ব্যানার্জির যে ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার, ওটা কাজ করেছে। আমার যেটা মনে হচ্ছে, ব্যক্তিগত নামে আমি বলতে চাই না, সার্বিকভাবে বলছি, ওকে যেটুকু চিনি, কেন্দ্রে গিয়েছিল মন্ত্রিত্ব পায়নি, না পাওয়ার যে জ্বালা, এসে তৃণমূলের সঙ্গে ঢলাঢলি। যদি ওকে মন্ত্রিত্ব দেওয়া হয়, এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু ওকে দেয়নি। সেই জন্য দেখবেন মানুষ কী ভাবছে, পশ্চিমবাংলা মানুষ ভাবছে এই বাবা জিতেই তাহলে তৃণমূলে যোগ দেবে। এই যে ওনার যে ভাইকে আমার প্রণাম করেছে, তারা কি তৃণমূলে যোগ দেবে? সুজাতা ভালো, সুজাতার দিন খারাপ ছিল, যেমনি ভোটে জিতেছে সুজাতা ভালো, আমরা খারাপ, এই যে ওর বক্তব্য বিভিন্ন টাইপের। ভোটের আগে একদম মমতা দি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে একবারে যৎপরণানি বাপান্ন করছিল, জাস্ট পাল্টাদি সকাল থেকে রাত পর্যন্ত। এখন দেখা যাচ্ছে মন্ত্রিত্ব পায়নি বলে পাগলের মতন হয়ে গেছে, তাই তৃণমূলের সুনাম করছে, যাকেই দেখছে তাকেই প্রণাম, যাকেই বলছে হাতজাড় করছে, যাকেই বলছে যে না দলটা ভালো, দলটা অমুক করেছে, তৃণমূল ফাইন কাজ করেছে, তৃণমূল মানুষের কথা ভাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য জিতেছে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের জন্য জিতেছে। এবং ওদের বিজেপির 3-4 জন লিডারকেও টার্গেট করে দিয়েছে, নামগুলোও সেটা আমরা দেখলাম কয়েকদিন, দিলীপবাবু উনি বলছিলেন। তো এই সমস্ত ব্যাপার না বলাই ভালো, ব্যক্তিগত মতামত তো, ও মনের মতো রাজনীতি করছে, রাজনীতি করুক, আমাদের তো কোনো আপত্তি নাই। আর দলে ঢুকবে কি ঢুকবে না অনেক পাবলিক আমাদের জিজ্ঞেস করে, সময় কথা বলবে।
তৃণমূল কি যোগদান করবে কি মনে হচ্ছে?
সেটা ধরুন দল তো ডিসিশন নেয়, আমরা তো ডিসিশন নেওয়ার কেউ নই, সেটা দল ডিসিশন নেবে। ওর যা মতিগতি দেখছি, পাবলিক আমাদেরকেও জিজ্ঞাসা করছে কী হবে কি না হবে, দলের ব্যাপার ভাই। দল সিদ্ধান্ত নেবে।
দল যদি নেয় আপনারা স্বাগত জানাবেন?
দেখুন, দল নিলে আমরা দল করা লোক তো, আমরা যদি কাউকে পছন্দ করি না করি ওটা ব্যক্তিগত মত, কিন্তু দল যখন করি, দল যদি খেজুর গাছকে বলে তাই মানতে হবে, সেটা কিন্তু আমরা মানতে বাধ্য, কারণ দলের আমরা সৈনিক Mamata Banerjee, Abhishek Banerjee।
Desk report, Express Kolkata.